আজ মঙ্গলবার 28শে ফাল্গুন 2024 সালের 12ই মার্চ মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, বিশেষ করে যাদের জন্মছকে মঙ্গল দুর্বল অবস্থানে আছে। মঙ্গল দুর্বল হলে IT sector, real estate, army, police, defence, automobile industry, sports industry বা অ্যাক্টিভ সেল বা অ্যাক্টিভ ইনকামের জগতে কিন্তু আমরা বাধা বিপত্তি পেয়ে থাকি। আলসেমি ভাব কাজ করে থাকে, শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ ধীরে ধীরে কমতে থাকে, high blood pressure, low blood প্রেশারের মতো প্রবলেম কিন্তু দেখা দিতেই পারে। অবশ্যই মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন। আজ লাল রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। হনুমানজির মন্দিরে যান, হনুমানজির উদ্দেশ্যে একটি দুর্বা অর্পণ করুন, লাভান্বিত হবেন। আজ অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খান। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে বাদামি। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। তবে পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত সময় অর্থ দুই যেন অপচয় করবেন না। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। মিটিং মিছিল বৈঠকে উপস্থিত থাকতেই পারেন, সেগুলো নতুন নতুন আইডিয়াস পাবেন। ডেলি লাইফ ইনপুট করলে লাভান্বিত হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রতি সকল দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে পালন করবার চেষ্টা করুন। আজ ফাঁকা সময়ে আপনি এমন কোনো কাজ করতে পারবেন যেগুলি দীর্ঘ সময় ধরে করার জন্য প্ল্যানিং করছিলেন কিন্তু সময়ের সুযোগ পেয়ে উঠছিলেন না। সন্ধেবেলার সময়টিতে গৃহে অতিথি সমাগম কিন্তু হতেই পারে।